সুপ্রিয় কক্সবাজারবাসী, আমরা এখন একটি ভালো সংবাদ দিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে কক্সবাজার রেজিস্ট্রি অফিসে এবং পুরো কক্সবাজার মিলে যে বেশ কিছুদিন ধরে যে বর্ধিত উৎসকর নিয়ে আমরা কক্সবাজারের মানুষ অনেক দাবি দাওয়া, অনেক মানববন্ধন, অনেক বিক্ষোভ সমাবেশ হয়েছে। এক ভালো সংবাদটি হচ্ছে যে আমরা আজকেই জানতে পেরেছি যে কক্সবাজার জমি বেচা কেনার জন্য যে উৎসকর নির্ধারণ করা হয়েছিল, বর্ধিত উৎসকর, সেটি বাতিল করা হয়েছে। এটা আমাদের জন্য, কক্সবাজারের মানুষের জন্য আমি মনে করি একটি নিঃসন্দেহে ভালো খবর। কারণ হচ্ছে আমরা দেখেছি যে বেশ কয়েক মাস ধরে এই বর্ধিত উৎসকরের কারণে পুরো কক্সবাজারে জমি বেচা কেনা অনেকটা বন্ধ হয়ে গেছিল। কারণ গ্রামে গঞ্জে যেখানে হলে যে আপনার মৌজা রেটের চেয়ে অধিক বেশি উৎসকর, 25,000 টাকা করে উৎসকর নির্ধারণ করা হয়েছিল, এটা অত্যন্ত বেশি এবং এর কারণে কক্সবাজারের মানুষ অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা জমি বেচা কেনা করতে না পেরে অনেকে চিকিৎসা বঞ্চিত হয়েছে, অনেকে পারিবারিক অনেক কাজকর্ম করতে বাধাগ্রস্ত হয়েছে। তা আমরা এই মুহূর্তে যেটা জানতে পেরেছি কক্সবাজার রেজিস্ট্রি অফিস থেকে, যে সরকারের নির্দেশনায় সেই বর্ধিত উৎসকরের প্রজ্ঞাপনটি বাতিল করে এখন আগের মতো স্বাভাবিক, অর্থাৎ আগে যেভাবে নিয়মিত কর দিয়ে জমি রেজিস্ট্রি করা যেত, এরকম ভাবে এখন জমি রেজিস্ট্রি করা যাবে। এটা কক্সবাজারবাসীর জন্য অবশ্যই একটি ভালো সংবাদ। এবং আমি আজকের এই আয়োজনের মধ্য দিয়ে আমি এই কার্যক্রমের সাথে, অর্থাৎ উৎসকর প্রত্যাহারের দাবিতে আমরা কক্সবাজারের অনেক সচেতন মানুষ এবং অনেক কক্সবাজারের নাগরিকরা বিভিন্নভাবে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, বিভিন্ন সভা সমাবেশ করেছে। তাদের প্রতিও কক্সবাজারবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে এই যে রেজিস্ট্রি অফিসের যারা সংশ্লিষ্ট ছিলেন, ওনারাও কিন্তু এই কাজের জন্য যথেষ্ট অবদান রেখেছেন, ঊর্ধ্বতন মহলে আবেদন করেছেন, ওনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। একই সাথে আমরা এখানে আরেকটি আবেদন করতে চাই, এটি হচ্ছে জমি রেজিস্ট্রি করতে গিয়ে যে একটি অনুমোদন নিতে হয় প্রশাসনের, এটাও আসলে একটু বিড়ম্বনার বিষয়। এই বিষয়টিও সরকারের ভেবে দেখার জন্য আমি সংশ্লিষ্ট সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি এবং সর্বোপরি আবারও যে বর্ধিত উৎসকর বাতিল হয়েছে, এই জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাহবুবুর রহমান।